শীতের শুরুতে অথবা শীতের মাঝামাঝি সময় বাচ্চাদের একটি কমন ডিজিজ হলো গলা ব্যথা বা থ্রট পেইন, যাকে আমরা বলে থাকি। এটা সাধারণত ব্যাকটেরিয়া এবং ভাইরাস দুই কারণেই হতে পারে। এছাড়া শুষ্ক বাতাস, ধূমপান, তামাক সেবন সহ এবং বায়ু দূষণ বিভিন্ন কারণে এই গলা ব্যথা বাচ্চাদের হতে পারে। এর লক্ষণ কি? গলা ব্যথা হলে বাচ্চাদের গলার দুদিকে ফুলে যায়, গলার দুই দিকে লালচে ভাব দেখা দেয়, এছাড়া কাশি হতে পারে, জ্বর, সর্দি, নাক দিয়ে অনবরত পানি পড়া, হাঁচি ইত্যাদি দেখা দিতে পারে। সাধারণত তিন থেকে পনেরো বছর বয়সী বাচ্চাদের ক্ষেত্রে এই রোগটি মারাত্মক সমস্যা সৃষ্টি করতে পারে। তাহলে কি এর চিকিৎসাটা কি? এর চিকিৎসা হলো, ব্যাকটেরিয়ার কারণে যদি গলা ব্যথা হয়ে থাকে, ডাক্তারের পরামর্শ অনুযায়ী অ্যান্টিবায়োটিক সেবন করতে হয়। অ্যান্টিবায়োটিকের ডোজ অবশ্যই শেষ করতে হবে। ভাইরাসের কারণে যদি গলা ব্যথা হয়ে থাকে তাহলে এটা তিন থেকে সাত দিনের মধ্যে এমনিতেই ভালো হয়ে যায়। আর যদি অ্যালার্জির কারণে গলা ব্যথাটা হয়ে থাকে, ভালো হতে একটি সময় নেয়। গলা ব্যথার সাথে সাথে যদি জ্বর দেখা দেয় তাহলে অবশ্যই প্যারাসিটামল সেবন করতে হবে এবং গরম পানি দিয়ে গড়গড়া করতে হবে। এছাড়া যদি অন্য কোনো সমস্যার সৃষ্টি হয় গলা ব্যথা সহ, যেমন টন্সিল, গলা ফুলে যাওয়া, গলার স্বর কর্কশ হয়ে যাওয়া, বিভিন্ন ধরনের মারাত্মক সমস্যাগুলো দেখা দেয়, তাহলে অবশ্যই আপনারা নিকটস্থ ডাক্তারের পরামর্শ অনুযায়ী ওষুধ সেবন করবেন। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। আপনি যদি আমার ফেসবুক চ্যানেলের পেজের মাধ্যমে ভিডিওটি দেখে থাকেন, ফেসবুক পেজটিকে ফলো করুন এবং যদি ইউটিউব চ্যানেলের মাধ্যমে ভিডিওটি দেখে থাকেন, ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।